আসসালামু আলাইকুম। তো এখন নতুন Binance-এর একটা অফার শেয়ার করব যে এখান থেকে একদম ফ্রিতে একটা BTC আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। একটা BTC পরিমাণ কি তাহলে কি পরিমাণ চিন্তা করেছেন? আপনি কিন্তু এখান থেকে লাখপতি হয়ে যাবেন যদি আপনার ভাগ্যটা ভালো থাকে। নতুন পুরাতন সবাই কিন্তু এখান থেকে আপনি পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাসেট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন binance সাপোর্টেড একটা প্রজেক্ট ভেরি মাইনিং, এই টোকেনটা অলরেডি কিন্তু সেল হচ্ছে, তাই এই প্রজেক্টটাকে মিস্টেক করবেন না। এটা ভবিষ্যতে পাই নেটওয়ার্কের মতো কিন্তু প্রফিট দিবে, কারণ এখনই এই টোকেনটা সেল করা যাচ্ছে। প্রতি 1000 টোকেন 4 থেকে $5 করে কিন্তু সেল হচ্ছে। কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি binance সাপোর্টের এক্সিনা ওয়ালেট আছে, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এটা বাইবিটের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এছাড়া ড্রপি ডেলি কম্বো এবং কুইজের অ্যান্সার আমরা শেয়ার করি। এছাড়া দেখেন এখানে ছোট্ট একটা এয়ারড্রপ কিন্তু শেয়ার করে দিছি, র্যান্ডমলি তারা পেমেন্ট করবে, $8 পর্যন্ত আপনি পেমেন্ট পাবেন একদম ফ্রিতে। সবাই পার্টিসিপেট করবেন এরকম ছোট ছোট এয়ারড্রপে। এছাড়া বি নেটওয়ার্ক মাইনিং এর তাদের লিস্টিং নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। এছাড়া যারা Binance এখনো ডাক্স টোকেন নেননি, এখনো Binance ডাক্স টোকেন নেননি, এটা কিন্তু এই মাসে এসেছে, যারা এখনো নেননি আপনি কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দিয়ে অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে দেখবেন যে এখানে ক্লেম বলে একটা অপশন পাবেন। জাস্ট ক্লেমে একটা ক্লিক করবেন, করে সরাসরি এখান থেকে যে ডাক্স টোকেন আপনি পাবেন, একটা দুইটা কিংবা যেটাই পাবেন না কেন সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি আমি একটা গেমের কথা কিন্তু নিয়মিত শেয়ার করি, এইখানে অ্যাকাউন্ট করলেই আপনি 10 সেন্ট উইথড্র করতে পারবেন একদম ফ্রিতে, কোনো রকম কেওয়াইসি ট্রেড কোনো কিছু কিন্তু কমপ্লিট করতে হবে না। জাস্ট অ্যাকাউন্ট করবেন, 10 সেন্ট আপনি উইথড্র করবেন, যা বাংলাদেশি টাকা 12 টাকার মতো। আর আপনি চাইলেন অ্যাকাউন্ট করার পর আবারও আপনি উইথড্র নেওয়ার পরে, মানে 10 সেন্ট তো ইনস্ট্যান্ট পেমেন্ট পাচ্ছেনই, ইনস্ট্যান্ট পেমেন্ট পাওয়ার পরে আবার চাইলে আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন, উইথড্র করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এখন যে অফারটা শেয়ার করবো এটা পাওয়ার জন্য জাস্ট আপনি Binance চলে আসবেন, আসার পর তাদের যেই নোটিফিকেশন সেন্টার আছে এখানে একটা ক্লিক করবেন। একদম নতুন পুরাতন সবাই ফ্রিতে পার্টিসিপেট করতে পারবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে যে অ্যানাউন্সমেন্ট আছে এখানে একটা ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন একদম প্রথমে Binance bitcoin button is back, এখানে একটা ক্লিক করবেন। তো দেখেন এখানে তারা কি বলেছে, hit the button countdown to 00 and win 1 BTC। আপনার ভাগ্য থাকলে একটা BTC এখান থেকে আপনি কিন্তু পেতে পারেন। একটা BTC পেলে কিন্তু আপনি লাখপতি হয়ে যাবেন যদি আপনার ভাগ্যে থাকে। তো অফারটা কবে শুরু সেটা আমি আপনাদের একটু দেখাই।
এই যে 23/1, 23 তারিখে অফারটা শুরু হয়েছে, ঠিক আছে? 60 দিন কিন্তু অফারটা থাকবে। তো এখানে কিভাবে পার্টিসিপেট করবেন দেখেন, এখানে রেজিস্ট্রেশন করলেই আপনি 5টা আইটেম ফ্রি পাবেন এবং আপনি চাইলে কিন্তু আরও আইটেম এখান থেকে পাবেন। আর এখান থেকে রিওয়ার্ডটা তারা কিভাবে দিবে সেটা আমি আপনাদের একটু দেখাই। এখানে চলে আসেন, এখানে চলে আসলে একদম নিচে চলে আসলে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন যে রিওয়ার্ডটা কবে এখান থেকে আপনি পেয়ে যাবেন। এই যে এখানে তারা দিয়ে দিছে, এই যে, ঠিক আছে, winner will be able to log in and redeem their token voucher, মানে একদম 2 উইকস, এই যে উইদিন 2 উইকস, অর্থাৎ অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 2 সপ্তাহের মধ্যে আপনার রিওয়ার্ডটা আপনি রিওয়ার্ড হবে এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। এখন এখানে পার্টিসিপেট কিভাবে করবেন? তো পার্টিসিপেট করার জন্য আপনি যে এইখানে ক্লিক করেও করতে পারবেন, এবার কিংবা আপনি চাইলেই যে এইখানে ক্লিক করে কিন্তু করতে পারবেন। তো যে কোনো একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে দেখবেন যে জয়েন বলে একটা অপশন পাবেন, ঠিক আছে? এরকম আসবে না, আমি কিন্তু এখানে অলরেডি পার্টিসিপেট করে ফেলেছি। এখানে জয়েন বলে একটা অপশন পাবেন, জাস্ট জয়েন আপনি ক্লিক করবেন, কিংবা রেজিস্টার বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। করলে এই যে দেখেন এখানে যেমন you have 0 item left, এখানে আপনার 5টা আইটেম থাকবে। এখানে মূল কাজটা হচ্ছে এখানে যখন 0 0 থাকবে, দেখেন 59, এখানে যদি 0 0 থাকে এই মিনিটটা মিনিটই থাকবে, বাট এখানে যে সেকেন্ডটা কাউন্ট হচ্ছে, এই সেকেন্ডটা যখন 0 0 কাউন্ট হবে তখন আপনাকে এই যে বি লেখা রয়েছে এর উপর কিন্তু ক্লিক করতে হবে। মানে যদি আপনি এখানে 0 0 থাকা অবস্থায় বিটা কাউন্ট করতে পারেন, ক্লিক করতে পারেন, তাহলে আপনি $1 মানে একটা বিটিসি সমপরিমাণ রিওয়ার্ডের মধ্যে আপনি কিন্তু এখান থেকে এলিজিবল হয়ে যাবেন, $88,544 মতো, ঠিক আছে? জাস্ট এখানে 0 0 যখন লেখা থাকবে তখনই কিন্তু আপনাকে ক্লিক করতে হবে এর উপরে, বি এর উপরে, বিটকয়েনের উপরে, বি মানে বিটকয়েন, তাহলে আপনি এই অফারটার মধ্যে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এখানে 5বার আপনি সুযোগ পাবেন। এখন সুযোগ পাওয়ার পরে অনেকে আছে যে সুযোগ পেলেও এটা আসলে করতে পারবে না, কারণ এটা কিন্তু অনেক টাফ। আপনার ভাগ্যের বিষয় যে ক্লিক করলেন 0 0 হলো না, তার আগে এখান থেকে অন্য কিছু চলে আসলো। যখন এখানে 0 0 দেখেন এই যে 693421, খুব জোরে জোরে কিন্তু এটা আসছে, ঠিক আছে? এখানে যখন 0 0 থাকবে তখনই আপনাকে কিন্তু বি এর উপরে ক্লিক করতে হবে, তাহলে আপনি এটার মধ্যে এলিজিবল হবেন। তারা 5টা আইটেম ফ্রি দিবে এবং বাকি আপনি যদি মনে করেন যে আমি আরও আইটেমটা এখান থেকে নিব এবং আমার ভাগ্যটা ট্রাই করব, সেক্ষেত্রে আপনি কি করবেন, গেট মোর আইটেমটা ক্লিক করবেন। গেট মোর আইটেমটা ক্লিক করলে এখানে কিছু বিষয় আপনি পাবেন। দেখেন স্পট কনভার্ট, আপনি যদি $100 ট্রেড ভলিউম কমপ্লিট করেন বিটিসির সাথে ইউএসডিটি, তাহলে এখান থেকে আপনি 2টা আইটেম কিন্তু ফ্রি পাবেন। আবার এখানে যদি আপনি এখানে $250 ট্রেড ভলিউম কমপ্লিট করেন, এখান থেকে আপনি $300 পাবেন। আবার এখানে দেখেন শেয়ারিং টাস্ক, তো এখানে এই যে শেয়ার, যদি আপনি এটা একটু শেয়ার করেন, মনে করেন যে কোনো জায়গায় আপনি এটা শেয়ার করলেন, তো আমি সিম্পলি টেলিগ্রামে এটা শেয়ার করছি, আমাদের গ্রুপে আমি এটা শেয়ার করি। দেখেন এইভাবে এটা যদি একবার শেয়ার করেন তাহলে এখান থেকে আপনি আর একটা আইটেম কিন্তু ফ্রি পাবেন। দেখেন এই যে কাউন্ট হচ্ছে, অল্প একটু ওয়েট করবেন, অল্প একটু ওয়েট করলে এখান থেকে আপনি একটা আইটেম কিন্তু ফ্রি পাবেন। দেখেন এখানে একটা আইটেম কিন্তু আমি ফ্রি পেয়ে যাব, ঠিক আছে? অল্প একটু ওয়েট করলে এখান থেকে একটা আইটেম কিন্তু আমি ফ্রি পেয়ে যাবো, কারণ এটা আমি আসলে শেয়ার করেছি।
একটু ওয়েট করবেন, করলে রিফ্রেশ করলে এই পেজটাতে আবার আপনি যখন আসবেন তখন এখান থেকে আপনি একটা আইটেম পেয়ে যাবেন। আর যখন ট্রেডগুলো কমপ্লিট করবেন সেটার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা আইটেম কিন্তু পেয়ে যাবেন। যেমন এখানে আবার ক্লিক করে দেন, ক্লিক করলে এখানে আরো বিস্তারিত আপডেট আপনি পেয়ে যাবেন। দেখেন শেয়ারিং টাস্ক, আপনি $500 ফিউচার ট্রেড কমপ্লিট করলে 3টা এখানে ফ্রি পাবেন। আবার দেখেন এখানে যদি আপনি রেফার করতে পারেন তাহলে এখানে আপনি প্রতিটা রেফারের ক্ষেত্রে 5টা করে আইটেম ফ্রি পাবেন। তো এইভাবে আপনি প্রথমে ফ্রিতে এখানে পার্টিসিপেট করে নেন, ঠিক আছে। দেখেন ফ্রিতে আপনি এখানে পান কিনা, 5টা আইটেম আপনি ফ্রিতে জয়েন করলে এখান থেকে পাবেন। ওই 5টা আইটেম দিয়ে আপনি ট্রাই করে দেখেন। তারপর যদি আপনি মনে করেন যে না আমি আরও এখানে এক থেকে অ্যাটেম্প নিব, সেক্ষেত্রে আপনি তাদের যে টাস্কগুলো আছে, ঠিক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনি আরও এক্সট্রা আইটেম কিন্তু পেয়ে যাবেন। আর এটার মাধ্যমে আপনি আপনার ভাগ্যটা একটু ট্রাই করে দেখেন, যদি ভাগ্য ভালো থাকে তাহলে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।